আপনার 2 লক্ষ টাকার নিচে 1500 সিসি গাড়ি থাকবে। শুধু এইটাই না, সানরুফ সহ 100 ক্রিস্টাল, ক্রিস্টাল না, এটা থাকবে দাম কত?
জি ভাই, 100 ক্রিস্টাল। এটা 6 লাখের নিচে দিয়ে দিব ভাই।
6 লাখের নিচে ইনশাল্লাহ।
জি, 12 মডেল ভাই, 18 তো রেজিস্ট্রেশন, কাগজ নতুন, ঠিক আছে, 8-এর নিচে দিয়ে দিব।
18তে রেজিস্ট্রেশন, কাগজ নতুন। আচ্ছা, হুন্ডাই 13 মডেল।
13 মডেলের গাড়ি, ডাক্তার চালিত ভাই, 6 লাখের নিচে দিয়ে দিব।
আচ্ছা, হুন্ডা এটা কি ইয়ন?
হুন্ডা ইয়ন 5-এর মডেলের গাড়ি ভাই, আজকেওয়ালা দামে দিয়ে দিব।
গাড়িটার একটু সাইডগুলো দেখাই, রঙেরও কোনো কাজ নাই, মোটামুটি রেডি আছে মাশাল্লাহ।
কাগজ আপডেট পাবে 4,20,000।
4,20,000। আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা গাজীপুরে বিসমিল্লাহ গাজীপুর কারসেল শোরুমে, নতুন একটা শোরুম। আর আজকেই এই শোরুমে প্রথম ভিডিও আমাদের, আর শোরুমও নতুন, উদ্বোধন হবে ইনশাল্লাহ আগামীকালকে। আজকে আমরা ভিডিও দিচ্ছি ইনশাল্লাহ, আপনারা সবাই ভিডিওটা দেখবেন। এই ভিডিও কেন দেখবেন? এই ভিডিওতে যে গাড়িগুলো দেখাবো প্রত্যেকটা গাড়ি নতুন শোরুম উপলক্ষে। এই শোরুমের ওনার যে, সে বলছে সামান্য কিছু লাভ করবে, সামান্য কিছু। এটা লাভ না, মানে লাভ যে করতেছে এটা বোঝা যাবে না, কেনা দামে দিতেছে, আপনি মনে হবে এরকম। আপনি একটা গাড়ি ডিলার প্রাইসে যেই দাম ওই দামে কিনতে পারবেন ইনশাল্লাহ। আমরা শোরুমের ওনারের সাথে পরিচয় হবো, আপনাদেরকে পরিচয় করবো, আর শোরুমের ঠিকানা কো সেটাও জানবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, প্রথমে আপনাদের শোরুমের ঠিকানাটা বলেন।
হ্যাঁ, ঠিকানা হচ্ছে সহজ লোকেশন।
হ্যাঁ জি, আচ্ছা,
যারা ঢাকা থেকে আসবে বাইপাস সবাই চিনে, বাইপাসের আগের স্ট্যান্ড কলম্বুয়া বাস স্ট্যান্ড, এখানে নামলি বামে তাকাইলি দেখতে পারবো বিসমিল্লাহ গাজীপুর কারসেল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মেইন রোডে। হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, মেন রাস্তা।
আচ্ছা, গাড়ি তো আজকে আছে প্রায় 25টার মতন। কোন দিক থেকে শুরু করবো ইনশাল্লাহ?
হ্যাঁ, এটা থেকে শুরু করতে পারেন।
এক্সিও ফিল্ডার থেকে, প্রজেকশন লাইট এক্সিও ফিল্ডার, এটা মডেল কত ভাই?
জি ভাই, জি। মডেল 2011, রেজিস্ট্রেশন 2017, কাগজ নতুন পাবে ভাই।
11, 2011 মডেল, 2017 রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল নাকি?
হ্যাঁ, কাগজ নতুন পাবে।
কাগজ নতুন পাবে।
জি ভাই।
এবং আজকে কিন্তু আমি বলে দিচ্ছি, আপনি শুনছেন, আর এটা আপনারই কথা, আমি জাস্ট শুধু বলছি, প্রত্যেকটা গাড়ি এই ভিডিও দেখে যারা আসবে, আপনি তো মানে একদম সামান্য কিছু লাভ করে গাড়ি দিবেন নাকি?
রাইট। হ্যাঁ, নতুন শোরুম হিসাবে।
নতুন শোরুম হিসাবে ইনশাল্লাহ নাকি?
জি অবশ্যই
আজকে তো 2 লাখ টাকার নিচে 1500 সিসি গাড়ি থাকবে, থাকবে না?
1500 সিসির গাড়ি থাকবে।
2 লক্ষ টাকার নিচে, এই যে দেখেন আপনারা, 2 লক্ষ টাকার নিচে 1500 সিসি গাড়ি থাকবে। শুধু এইটাই না, সানরুফ সহ 100 ক্রিস্টাল, ক্রিস্টাল না, এটা থাকবে দাম কত?
জি ভাই, 100 ক্রিস্টাল। এটা 6 লাখের নিচে দিয়ে দিব ভাই।
6 লাখের নিচে ইনশাল্লাহ।
জি
আরো ভিতরে যে চমক রয়েছে এগুলো দেখাবো, তার আগে আমরা এদিক থেকে শেষ করি ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই শোনেন, এটা 1500 সিসি এবং অল পাওয়ার, লুকিং গ্লাস সহ, অল পাওয়ার, রেজিস্ট্রেশন 2010।
আসেন। হ্যাঁ, লুকিং গ্লাস সহ 6 লাখের নিচে, শুধু নতুন শোরুম উপলক্ষে।
জি জি ভাই,
আচ্ছা ইনশাল্লাহ নতুন শোরুম। আচ্ছা, আমরা এই গাড়িটার ভিতরে ইন্টেরিয়র একটু দেখতে চাই কি অবস্থা আছে, একটু ফ্ল্যাশটা জ্বালাই।
হ্যাঁ শিওর শিওর, দেখিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, 17তে রেজিস্ট্রেশন।
2017-তে রেজিস্ট্রেশন না?
জি ভাই,
আচ্ছা, তো এই গাড়িটা ভাইয়া সিএনজি করা,
সিএনজি করা, তেল গ্যাস দুটাই রানিং।
তেল গ্যাস দুইটাই রানিং, সিএনজি করা, CVT gear, original engine, original CVT gear.
জি ভাই, CVT gear. জি ভাই, original. আর দেখিয়ে দিব আমি, দেখিয়ে দিই।
একটু দেখান, হ্যাঁ বনেটটা টান দেন, দেখে দেখে নি।
জি ভাই,
মনিটরটা উঠান। এই গাড়িটা ছাড়াও পাশে রয়েছে জি করলা, এদিকে রয়েছে মাহিন্দ্রা, এদিকে রয়েছে হুন্ডাই।
ভাই দেখেন,
জি, এই যে দেখেন, এটা অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল গিয়ার box নাকি?
এই জুড়িগুলো দেখিয়ে দেন ভাই, জুড়িগুলো দেখিয়ে দেন, এই খুঁড়িগুলো দেখিয়ে দেন ভাই, ফুল ফ্রেশ।
জি, আচ্ছা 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 আচ্ছা
দেখেন ভাই, দেখেন ভাই, গাড়িটা ফুল ফ্রেশ।
আচ্ছা
দেখেন, এই দেখেন, এগুলো এখানে দেখিয়ে দেন ভাই, এখানে দেখিয়ে দেন ভাই।
জি ভাইয়া, এটার দাম কত? এটার দাম কত?
এটা 15 নিচে দিয়ে দিব।
15 নিচে, 2011 মডেল।
হ্যাঁ, 15 নিচে। 2011 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, কাগজ নতুন।
জি, বনেট নামান, এই পাশে আসেন। আমরা এখন একটা জি করলা দেখাবো, 21 সিরিয়াল।
জি ভাই,
এটার মডেল 2005, রেজিস্ট্রেশন 2008, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন জি করলা।
হ্যাঁ,
ভিতরে beige interior, original G Corolla, original G Corolla.
original জি করলা।
ভাইয়া এটার সিএনজি করা, পেপারস আপডেট, তাই না?
জি ভাই, বিস্কিট কালার। জি, হুম, জি,
বিস্কিট কালার, এই যে নিকেল আছে দেখেন, আবার উডেন আছে। ভাইয়া এটার দাম কত বলেন?
12 নিচে দিয়ে দিব ভাই, 12 লাখের নিচে।
12 লাখ টাকার নিচে। এটা শুধু নতুন শোরুম এই জন্য নাকি?
হ্যাঁ অবশ্যই।
ইনশাল্লাহ এই ভিডিও দেখে চলে আসবেন বিসমিল্লাহ গাজীপুর কারসেল ইনশাল্লাহ।
কারসেল, রাইট।
তার পিছনে রয়েছে এখন একটা 100 ক্রিস্টাল, এটা মডেল কত?
100 ক্রিস্টাল, এটার মডেল 98, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি,
হ্যাঁ, 2010-এর রেজিস্ট্রেশন, 110 না 11, এটা
110।
110 ক্রিস্টাল।
হ্যাঁ, ক্রিস্টাল,
জি, 1500, কাগজে 1500 সিসি, গাড়িতেও 1500 সিসি।
ও রাইট, কাগজ নতুন।
এই যে দেখেন সানরুফ আছে, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, তারপর আমি একটু ভিতরে দেখাই, দেখেন কত ফ্রেশ মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ, দেখিয়ে দেন ভাই, দেখিয়ে দেন।
দেখেন এই যে অল অপশন, হ্যাঁ, লুকিং গ্লাস সহ।
এই অল অপশন অটো দেখিয়ে দেন, লুকিং গ্লাস সহ সব অটো ভাই।
ভাইয়া এই গাড়িটা 2010-এর রেজিস্ট্রেশন, তাই না?
2010-এর রেজিস্টার্ড ভাই। ইয়া দেখিয়ে দেন ভাই, ইঞ্জিন রুমটা দেখিয়ে দেন।
ইঞ্জিন রুমটা দেখাই দিই। আচ্ছা,
জি ভাই, এই দেখেন কোনো মাইন নাই, একদম ফ্রেশ গাড়ি।
কোনো মাইন নেই। হ্যাঁ, আচ্ছা,
দেখেন দূরেগুলো দেখিয়ে দেন ভাই,
জি জি জি।
যারা দূর থেকে আসবে তাদের জন্য যাতে সুবিধা হয়, দেখিয়ে দেন।
ভাইয়া এটার দাম কত?
একদম ফুল ফ্রেশ ভাই। 6-এর নিচে দিয়ে দেবো, 6-এর নিচে।
6-এর নিচে। তার পাশে রয়েছে একটা 2 লাখ টাকার নিচে, এটা নাকি 1500 সিসি ভাই?
এটা 1500 CC original,
1500 CC, শুধু পেপারসটা ফেল, পেপারস কি running fail,
paper running fail, all option auto.
all option auto, 2 lakh টাকার নিচে।
জি, 2 লাখ টাকার নিচে।
এটা হলো ক্যারিনা, ক্যারিনা এটা 1990 মডেল, রেজিস্ট্রেশন 1996।
রাইট,
এই দেখেন অল অপশন অটো, 1500 CC, gear auto, AC okay.
জি, AC okay.
বাবারে বাবা, এসি ওকে, এসি ওকে, সিএনজি করা, শুধু পেপারসটা রানিং ফেল, 2 লাখ টাকার নিচে ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ হ্যাঁ, টান দিয়ে শান্তি পাবে।
আচ্ছা, তারপরে সামনে তো আরো দুইটা গাড়ি থুয়ে আসলাম ভাই, দেখাই দিই।
হ্যাঁ ভাই, একটা আছে হুন্ডাই ভাই, হুন্ডাই 11 ইয়া 13 মডেলের গাড়ি 6 লাখের নিচে দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুন্ডাই 13 মডেল।
13 মডেলের গাড়ি, ডাক্তার চালিত ভাই, 6 লাখের নিচে দিয়ে দিব।
আচ্ছা, হুন্ডা এটা কি ইয়ন?
হুন্ডাই ইয়ন
এটা হলো মডেল কত,
মডেল 2013, রেজিস্ট্রেশন 2014, দাম 6 লাখের নিচে দিয়ে দিব ভাই।
দাম কত? তার পিছনে তো আরো একটা আছে, তার পিছনে আছে মাহিন্দ্রা জিপ, 7 সিটের গাড়ি,
কাগজ আপডেট পাবে ভাই। হ্যাঁ ভাই, 1500 সিসি, 1500 সিসি ভাই, এটা ডিজেল ইঞ্জিন ভাই।
1500 সিসি 7। ও আচ্ছা, এটা তো 25,000 টাকা আয়কর।
হ্যাঁ আয়কর, হ্যাঁ রাইট।
দাম কত?
এটা ভাই এসকোয়ালার দামে দিয়ে দিব 1250।
কত?
জি ভাই, all option auto, all option auto, নতুন শোরুম হিসাবে ভাই।
1250, অল অপশন অটো। এই যে দেখেন all option auto, মাশাআল্লাহ কত সুন্দর দেখেন, নতুন শোরুম।
হ্যাঁ দিয়া দিব।
আচ্ছা ইনশাল্লাহ।
জি এটা 7 সিট ভাই, 7 seat.
আচ্ছা তারপরে কোনটা দেখাবো? 7 seat, 7 seat
বসে বসে দেখাবো, এদিকে আসেন।
একটু দেখান। হ্যাঁ
এই দেখেন, এই দেখেন ভাই, আমি একটু বসি, উঠটা বসি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই দেখেন 7 সিট ভাই, আরামে বইতে পারবে, তাই না?
ভাই আপনার খুব মানাইছে ভাই। হ্যাঁ আসেন।
সবারই মানাবে ভাই।
জি
ভাই দেখেন ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ গাড়ি। দেখেন ভাই কি সুন্দর বিস্কিট কালার, এই জুড়িগুলো দেখেন ভাই নতুনের মতো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কোনো খোলা কাটা কিছুই নাই ভাই, একেবারে ফুল ফ্রেশ।
দাম কত?
দাম ভাই এসকোয়ালার দামে দিয়ে দিব, দাম হয়েছে যে মাত্র 1250 ভাই।
তারপরে এখন এই যে আরেকটা 100, এটা তো দেখেন নাই ভাই।
এই 100 ভাই,
ভাই 100 তো একটা না, আপনার কাছে বলে এক আলি।
একালি রাইট, রাইট ভাই,
হ্যাঁ 1 2 3, এই যে 4। আর যদি এইটারও 100-এর কাছাকাছি ধরি তাহলে 5, একালেরও বেশি ইনশাল্লাহ।
জি ভাই রাইট, একালিরও বেশি। জি ভাই
আসতে হবে বিসমিল্লাহ গাজীপুর কারসেল। এই যে দেখেন বিসমিল্লাহ গাজীপুর কারসেল ইনশাল্লাহ।
রাইট,
নতুন শোরুম, একদম কমই দিয়ে দিবে গাড়ি, কেনা দামের থেকে মানে একটু লাভ করবে আর কি, একটু লাভ।
জি ভাই, নতুন শোরুম বললে আমি দিয়ে দিব ভাই, All option auto.
জি ইনশাল্লাহ, all option auto। জি আচ্ছা, এই যে লুকিং গ্লাস কি অটো? হ্যাঁ আবার না, লুকিং গ্লাস অটো নাই, gear auto, side manual.
না না, এটা হচ্ছে gear auto, side manual, right.
আচ্ছা এটার মডেল কত?
Model 93, Registration 97।
registration? এটার দাম কত?
দাম ভাই 4,20,000।
4,20,000।
জি ভাই,
গাড়িটার একটু সাইডগুলো দেখাই, রঙেরও কোনো কাজ নাই, মোটামুটি রেডি আছে মাশাল্লাহ।
কাগজ আপডেট পাবে 4,20,000।
4,20,000।
জি ভাই,
তার পিছনে তো বাচ্চা নোয়া ভাই, বাচ্চা মানে আমি যদি একালি 100 বাদ দিই, তারপরে কিন্তু আবার মানে একালির কাছাকাছি আবার বাচ্চা নোয়া আছে।
হ্যাঁ রাইট রাইট
টাউন এক্স নোয়া 1, টাউন এক্স নোয়া পিছনে 2, এই যে 2, ওই যে টাউন এক্স নোয়া 1, 3।
ভাই, ঠ সিরিয়াল দুইটা, চ সিরিয়াল একটা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই বাচ্চা টাউন এক্স নোয়া এইটার মডেল কত?
এটার মডেল 2008-এর মডেল ভাই, 14-তে রেজিস্ট্রেশন।
2008-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, Papers update.
হ্যাঁ পেপারস আপডেট। জি ভাই, ভাই বাড়তি ডেকোরেশন করা আছে, দেখেন
ভিতরে কি অবস্থা? আচ্ছা আচ্ছা, মানে বাড়তি ডেকোরেশন করা আছে।
দেখেন ভাই, বাড়তি ডেকোরেশন করা আছে।
হ্যাঁ নিয়ে কিছু করতে হবে না ইনশাল্লাহ, নিবে আর চালাবে।
জি ভাই, খালি নিব আর চালাবে। হ্যাঁ গ্যাস তেল দুইটাই রানিং।
গ্যাস তেল দুইটা রানিং।
জি ভাই, দাম মাত্র 6,70,000।
দাম কত? 6,70,000।
জি ভাই,
আচ্ছা তার পিছনে কিন্তু আবার আরেকটা আছে, এটা তো বললো 12 মডেল,
12 মডেল ভাই, 18 তো রেজিস্ট্রেশন, কাগজ নতুন, ঠিক আছে?
18-তে রেজিস্ট্রেশন, কাগজ নতুন। আচ্ছা
8-এর নিচে দিয়ে দিন 7,30,000, 7,30,000, 3 বডি ভাই।
7,30,000, তিন বডি।
হ্যাঁ 3 বডি ভাই, এই ডেকোরেশন করা ভাই।
এটাও কি ডেকোরেশন করা? সিট কাভার টিট কাভার লাগানো আছে। খুলেন তো, দরজাটা খুলেন, দরজাটা খুলেন।
জি দেখেন ভাই, এই দেখেন ভাই, কেউ যদি কোনো মাইক দেখাইতে পারে আমি ভাই যাওয়া আসার ভাড়া দিয়ে দিব।
এই যে দেখেন সামনে মাশাআল্লাহ কত সুন্দর। যাওয়া আসার ভাড়া দিয়ে দেবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ বিরিয়ানি খাবে।
এটা দাম কত?
জি ভাই, এটার দাম ভাই 8-এর নিচে 7,30,000 মাত্র।
7,30,000। আচ্ছা তার পাশে রয়েছে একটা সুপার স্টার লিমু, সানডপ মন্ডপ দুইটাই আছে, সাদা কালার।
ভাই সানরুফ আছে, দুইটাই আছে ভাই। জি ভাই, মডেল 97, রেজিস্ট্রেশন 2002 ভাই, তিন বডি।
মডেল কত? 97, রেজিস্ট্রেশন 2002, tin body, all option auto, CNG করা।
হ্যাঁ, all option auto, সিএনজি করা, সিএনজি অকটেন দুইটাই রানিং।
দাম কত?
দাম এটা কাগজ ফেল আছে, যদি ফেল অবস্থা কেউ নিতে যায় তাহলে 4,50,000 টাকা লাগবে।
হ্যাঁ,
আর যদি কাগজ আপডেট করে দেয় তাহলে আরও 3,50,000 বাড়বে।
4 লক্ষ 50। হ্যাঁ, আচ্ছা এদিকে আসেন, এই যে আরেকটা আছে আবার এক্স নোয়া, এটা মডেল কত?
এটা ভাই পাঁচের মডেল।
5-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
জি ভাই, রেজিস্ট্রেশন 2008।
2008।
জি ভাই,
দাম কত?
পাঁচের মডেলের গাড়ি ভাই আজকে দামে দিয়ে দিব 1250, 1250।
কত? 1250। গাড়ি কি রেডি?
তিন গাড়ি, গাড়ি রেডি।
কোনো কাজ আছে?
হ্যাঁ, কোনো কাজ নাই, রেডি গাড়ি ভাই।
কোনো কাজ আছে? একদম রেডি গাড়ি, নেবে আর চালাবে।
হ্যাঁ, কাজ যদি দেখাইতে পারে আমরা করে দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ভাই, আপনার নতুন শোরুম, নতুন ভিডিও, প্রথম ভিডিও, কেউ যেন কোনো রকম কমপ্লেন না করতে পারে যে ভাই আমি গাড়ি কিনা ঠকছি, এটা যাতে না হয় ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, প্রশ্নই ওঠে না,
হ্যাঁ জি।
প্রশ্নই ওঠে না ইনশাল্লাহ।
আচ্ছা তারপরে দেখাবো কোনটা।
ভাই এটা হচ্ছে যে ঠাকুরগাঁও গাজীপুরে অ্যাড্রেস করা আছে, ফাইল গাজীপুরে।
আচ্ছা আচ্ছা, 100 100 অল অপশন অটো নাকি?
জি, 100। এটা অল অপশন অটো, 1331।
এটা all option auto,
জি
all option auto. আচ্ছা এদিকে আসেন, পিছে আসেন।
জি, তা সব দেখিয়ে দেন ভাই।
টায়ারের কি অবস্থা? ভালোই তো আছে না? মডেল কত?
মডেল হচ্ছে যে 1993, দাম 4 লাখ টাকার নিচে দিয়ে দিব।
দাম কত? রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 1997।
97।
জি ভাই,
আচ্ছা আবার যে একটা 100 ওখান দেখতাছি, বেচবেন না?
জি জি, 100 ওয়ার্গান, এটা আপডেট মডেলের ভাই।
তা জান কাকে? আপনার মডেল 99,
হ্যাঁ, 99 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, 2002, 1500 সিসি ভাই, 1500 সিসি।
1500 সিসি, Papers update.
না, পেপার ফেল আছে, ফেল অবস্থায় নিলে 2.5 লাখ টাকা ভাই। আর যদি আমি আপডেট করে দেই তাহলে 3 লাখ 80।
ও হ্যাঁ, মানে গাড়ি কিনলে অপশন আছে, পেপারস ফেল কিনলে 2.5 লাখ, পেপারস কমপ্লিট করলে কত?
অপশন আছে। হ্যাঁ, 3 লাখ 80।
3 লাখ 80।
ও 1500 সিসি ভাই, অরিজিনাল।
তার মানে অপশন রাখছেন।
অপশন রাখছি, অরিজিনাল 1500 সিসি।
আচ্ছা আসেন, অরিজিনাল 1500।
জি ভাই,
এই যে পাশে আর একটা বাচ্চা নোয়া, টাউন এক্স নোয়া, মডেল কত?
জি ভাই, তাও মডেল 2009।
আপনার সাদা আছে দুইটা, ভালো না লাগলে ব্ল্যাক আছে একটা।
ঠ সিরিয়াল দুইটা, চ সিরিয়াল একটা।
এটার মডেল কত?
মডেল 2009, রেজিস্ট্রেশন 2014, পেপারস আপডেট।
রেজিস্ট্রেশন কত? 14। আচ্ছা Papers update.
জি ভাই, এটা দেখিয়ে দেন যারা কোম্পানিতে ভাড়া দিবে। হ্যাঁ হ্যাঁ, কোম্পানির জন্য, যারা কোম্পানিতে হ্যাঁ
কোম্পানির জন্য এটা। ডালা খোলেন, ডালা খোলেন। এই যে ডালা খুলি, ডালা খুলে দেখাই দেয়, এই যে সিএনজি করা আবার দেখা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ, সিএনজি করা। জি
এই যে সিট নাই, আপনি মালামাল ক্যারি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ক্যারি করতে পারবে, রাইট।
আচ্ছা এটার দাম কত?
এটার দাম ভাই মাত্র 6 লাখ, 6 লাখ, কাগজ আপডেট।
6 লাখ। 6 লাখ ইনশাল্লাহ। এই গাড়িগুলো ছাড়াও বেশ কিছু গাড়ি আলামিন ভাইয়ের কালেকশন রয়েছে, এগুলো কাজ চলতেছে, রেডি হইলে শোরুমে আসবে।
জি
কি গাড়ি লাগবে স্ক্রিনে তো নাম্বার কল দিয়েন। ভাই ভিডিও শেষ করবো, তার আগে একবার আপনার ঠিকানাটা বলেন।
জি ভাই, আমার ঠিকানা হয়েছে যে যারা ঢাকা থেকে আসবে, হ্যাঁ ঢাকা থেকে আসবে তারা বাইপাসের আগের স্ট্যান্ড কলম্বুয়া, কলম্বুয়া বাস স্ট্যান্ড নাম দিই বাম দিকে তাকাইলে আমাদের শোরুম দেখতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, গাজীপুর বিসমিল্লাহ গাজীপুর কারসেল শোরুমের নাম ইনশাল্লাহ, মেইন রোডের পাশেই।
বিসমিল্লাহ গাজীপুর কারসেল, রাইট।
আরও স্ক্রিনে যে নাম্বার আছে দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনি হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, লোকেশন দিয়ে দেওয়া হবে, আর কল দিয়ে চলে আসবেন শোরুমে ইনশাল্লাহ।
জি ভাই, রাইট। হুম হুম হ্যাঁ হ্যাঁ শিওর।
দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, বিসমিল্লাহ গাজীপুর কারসেল এবং বিক্রয় ভিডিওর পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।